এই জন্য আল্লাহর একজন নবীর আশেক, নাম ছিল সৈয়দ কবির আহমদ রেফাই রহমতুল্লাহ আলাই। উনি দৈনন্দিন আমার নবীর লাইগা এক হাজার বার দুরূদ শরীফের হাদিয়া পাঠায়। আর একটু জোরে কন, বুকে থাপড়া দিয়া কন দি, এই এই মাসের মধ্যে কয়বার পড়ছি আমরা? উনি আল্লাহ রসুলকে খুশি করার জন্য আমরা নবী কয়, আমার উম্মত যদি হাসরের দিন আমার নবীর কাছাকাছি থাকতে চায়, সে যেন আমার নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে। বড় দুরূদ পড়তে পারি না এ বাপ ও মুরব্বী, আমরা সার দোকানে বয়ে বয়ে আড্ডা মারি, গল্প গুজব করি, গিয়ে জিগাইলে কয়, হুজুর সময় যায় না, সময় যায় না। সার দোকানে গেছে গা টিভি দেখে সময় শেষ করতো। আর সার দোকান ধরো খুব ফাজি, আপনার এলাকাটা আমি জানি না। কয় হুজুর দেখছি গাভী কিনলে বাছুর ফিরি দেয়, বকরি কিনলে বাচ্চা ফিরি দেয়, হুজুর ফার্স্টে দিয়ে এক কাপ চা খাইলে মাগনা ছয় গুণা টিভি দেওয়া ফ্রি করে দিছি। এই টিভি দেখে দেখে আমরা সবাই নষ্ট করি, সময় শেষ করি। নামাজের কথা কইলে হুজুর মসজিদ তো আমরাই বানাই দিছি, হুজুর জায়গা তো আমরাই দিছি, দশটা করে ফ্যান লাগাই দিছি, সুইচ দিয়ে বাতাস খাইবেন, তিন বেলা গরম ভাত খাই পাঁচ বেলা নামাজটা একটু চালাই নিয়ে, নামাজটা একটু চালাই নিয়ে। হুজুরের জিম্মাদারি দিয়ে দিছি আমরা, নামাজ চালাই নিয়ে হুজুর। আর হেলের নামাজ দরকার নাই, খালি হুজুরের নামাজ পড়বো, দেখে দেখে টুপিওয়ালা দাঁড়িয়ে নামাজ পড়বার ওনার নামাজ দরকার নাই। এই নামাজকে শুধু হুজুর গলে গিয়া না আপনার গলে গিয়া সবার লেগে হই? জোরে কর, নামাজকে হুজুর গোনা সবার লেগে হই? এ সবার লেগে হই। দেখবেন কিছু কিছু মানুষ আপনার এলাকা আছে কিনা, আমি নতুন আইছি বাসনা, এদিকে অনেক এদিকে আইছে কিনা আমার মনে পড়ে না, আমার জানা নাই, তবে কালামপুরের দিকে কয়েকবার আইছি, এই এলাকায় আইছে কিনা আমার মনে নাই। তবে আমি অনেক জায়গায় গিয়ে দেখছি, আমরা যখন রাত্রে বাড়ির দিকে যাই বারোটা একটা দুইটা বাজে জায়গা যেতে, তখনও দেখি বারোটা একটা বাজে সার দোকানের ভিতরে টেলিভিশন চলতেছে, কিছু মানুষ বইয়া রয়েছে। আবার কিছু মানুষ এমনও আছে বিকালবেলা আসরের পরে বাইর হয়, বারোটা একটা বাজে ঘরও যায়, দশ কাপ চা খাইয়া লায়, লগে আবার এক একালি বন বন খায়, একালি সাগর কলা খায়, ঘরের মধ্যে বেডেরিকে দম খায়, ঘুমাই গেছে গো নাকি? মহিলা কয় কি ছায়া থাকতাম নাকি? কয়টা বাজে? হবাই দেড়টা না বাজে, হবাই বলে দেড়টা বাজে। বাটটাত খাইতেন না? একেবারে এমন একটা দমক দিয়েছে চোখরাঙ্গে, কয় তখন মতন এত ঘন ঘন খিদে লেগে থাকে না। কয় কেন? কয় আজকে দশ কাপ চা খাইছি। কয় কাপ খাইছি? আপনারা বেজার হইতেছেন মনে হয় না? কয় কাপ খাইছে? আর কি কি খাইছেন? কয় এক আলি সাগর কলা খাইছি, আর কয় বনরুটি খাইছি। এত কিছু খাওয়ার পরে কার খিদা থাকে? এইবার বেরিয়ে ধরছে, আবার ধরছে, তোমার বাজারের কথা কইলে খালি তুমি চোখরাঙ্গাও ধমক দাও, এত চা খাওয়া টেয়া পাও কই? কয় চা খাইতে টেয়া লাগে না, মাংনা ওই খাই। আপনার এলাকায় আমার জানা নাই, কিন্তু আমি দেখছি পলিসি করে পলিসি করে খায়। আওয়ামী লীগের আমলে এক রকমের ফার্ম দেয়, আবার বিএনপির আমলে আরেক রকমের ফার্ম দেয়। যেই বাটা আওয়ামী লীগ করে এই বাটারে গিয়া কয় ভাই সাহেব, শেখের নৌকোটা যেমন বাসা বাড়ছে এটা আর ডুবতো না, আর ডুবতো না, চাচার এক কাপ চা দিই।
সাথে একটা বনরুটির লগে কলাও একটা দে। এই বেটারে বিদায় করে দিয়া টুলটা ঘুরে সেই পাশে গিয়ে বইয়া বইয়া যখন বিএনপি ক্ষমতায় আইতার তো না দেখতে দেখতাছে আওয়ামী লীগ একেবারে একতরফা শুরু করে দিছে, সেই বেটার কাছে গিয়া কয় চেহারা এমন বাপ এমন কে, এক মাঘে শীত যায় না আরো মাঘ আইব, এক মাঘে শীত যায় না আরো মাঘ আইব। এই দে সাসারা দে, চা দে, বনরুটি দে, এরম করে করে দশ কাপ পনেরো কাপ চা খাইয়ালায় নামাজের কথা বেটকে দিয়ে কয় হুজুর নামাজ আপনারা পড়েন গা যান হুজুর অসুবিধা নাই। এই মানুষ মনে আপনার এলাকাত নাই, এই কালামপুর বাসনা এলাকাত নাই, এটা আমি নারায়ণগঞ্জের কথা কইতাছি, আপনারা রাগ হইয়েন না আবার। মুসলমান বাবাজিরা রে আমার, সৈয়দ কবির আহমদ রফাই নবীর আশেক দৈনিক এক হাজার বার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে। আল্লাহু আকবার জোরে বলেন, কয় হাজার বার? আরো জোরে কোন, কয় হাজার বার? আপনারাও একটু প্রতিজ্ঞা করেন, বড় দুরূদ দিতাম না, ছোট্ট একটা দুরূদ দেয়া যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি হাসরের দিন আমার নবীর কাছে থাকতে চান, বেশি বেশি দুরূদ শরীফের হাদিয়া পাঠাইয়া যান, হাসরের ময়দানে কোটি কোটি উম্মতের মাঝখান দিয়ে আপনাকে টান দিয়ে নবীর পাশে দাঁড়া করাইয়া দিব। এই সৈয়দ কবির আহমদ রাফাই রহমতুল্লাহ আলাই নবীর একজন আশেক, নবীরে মোহাব্বত করে ভালোবাসে। আর আমরা নবীও কয়, এ উম্মতেরা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। না, ও ওটা শুরু হয়ে গেছে মনে আর চলতো না মনে হয় সামনের দিকে উল্টা জায়গা দি। আমাকে উজানের হুজুর আইছে ওয়াজ করতো, হুজুর যখন ওয়াজটা সাইজ করে আইছে মাঝখান থেকে একজন উঠে গেছে গা। তো হুজুরও মাই ধাক্কা দিগা বারান্দার মধ্যে বয়ে রয়েছে। কয় হুজুর একটু আইন হুজুর, কয় হ্যাঁ আইসি নি, হ্যাঁ যে গেল হ্যাঁ আইসি নি, হ্যাঁ আইলে আমার নিস, নাইলে আমার নিস না। এরা তো আল্লাহ বলা আসিল। হুজুরের সামনে টেপ রেকর্ডার, এখনো না মোবাইলে অনেক কিছু করন জায়গায় টেপ রেকর্ডার আসছিল। তো হুজুরের সামনে একজনের টেপ রেকর্ডার টিপ দিয়া ওয়াজ রেকর্ড করতেছে। তো হুজুরের নজর বার কেমন জানি গেছে এইদিকে। হুজুরে কয় ওয়াজ রেকর্ড করতে করছে কই আর হ্যাঁ করে কই, ওয়াজ রেকর্ড কলবে করে কলবে হ্যাঁ ওটা হ্যাঁ করে হলো। তো এরা আল্লাহ বলা আসিল, এরা বুজুর্গ মানুষ আসিল। এই জন্য বাপ এখন নুজুলের রহমতের সময়, এই মুহূর্তটা রহমতের সময়, দোয়া কবুলের সময়। উনি দুরূদ শরীফ পড়ছে কয় হাজার বার? আরো জোরে কন। মনে নিয়ত করতে পারবেন না যে হুজুর ইনশাল্লাহ আমিও দৈনিক একার কমাস কম না পারলো এক হাজার বার পড়ব, বেশি সময় লাগতো না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দৈনিক যদি এক হাজার বার করে পড়েন, বছরে কতবার হইল আর পুরা জিন্দিগিতে কতবার হইল? তাইলে আমি বুক টান করে নবীর সামনে গিয়ে খাড়ায় কই তার মধ্যে দুরূদ লয়ে আইছি।
ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া কোন। সাইয়্যিদ কবির আহমদ রাফাই নবীর সাথে এমন একটা লাইন লাগাইছে, আমার নবীও ডাক দেয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা নিজের জানের চেয়ে, নিজের সন্তানদের থেকে, আব্বা আম্মার থেকে, ভাই ব্রাদার থেকে, সম্পদ থেকে, বাজারঘাট থেকে আমরা নবীরে বেশি ভালোবাসতে হইব। আর আমরা জান বাঁচাইতে গিয়া, আগে আসলে আওয়ামী লীগ, এখন ঢুকে গেছে গা বিএনপি, এখন ঢুকছে জামাতের মধ্যে, জান বাঁচান ফরজ। কিন্তু আল্লাহ নবী ডাক দিয়া কয়, নিজের জানের চেয়ে আমারে বেশি ভালোবাসতে হবে, বেশি মোহাব্বত করতে হবে। তো আশিক রসুল সৈয়দ কবির আহমদ রাফাই রহমতুল্লাহ আলাই দূরের থেকে বাড়ির থেকে দূরত পুরা পুরা কয়, ফি হালাতিল বুদি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদি আন্নি ওয়া হিয়া নাইবাতি। ও নবী, আমি দূরের থেকে আপনার উপরে দুরূদ পাঠাইয়া দেই, আর কোন সময় যদি আপনার কাছে আসতে পারি এমন একটা আবদার করব যা কোনো উম্মত আপনার কাছে করে নাই। এই আশিক রসুল চলে গেছে নবীর রওজার কিনারায়, মদিনাতুল মুনাওয়ারায় চলে যায়, রওজার কিনারায় চলে গেল। যারা হজ করতে গিয়েছেন, যারা উমরা করতে গিয়েছেন, একটা সদর গেট আছে, ওই গেটের নাম হলো বাবুস সালাম। ওই বাবুস সালাম গেট দিয়ে ডুইকা বাবুল বাকি দিয়ে বের হওয়া লাগে। হাজী সাহেবরা আস্তে আস্তে পিঁপড়ার মতন সামনে যায়, দুরূদ শরীফ পড়ে পড়ে সামনের দিকে আগায়। নবীজির রওজার কাছে গিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই সাইয়্যিদ কবির আহমদ রাফাই রহমতুল্লাহ আলাইহির মতন বুজুর্গরা ওইখানে গিয়া গিয়া কয়, রখসার সে বড় কাকে যারা পর্দা উঠা দু, রখসার সে বড় কাকে যারা পর্দা উঠা দু, লিল্লাহে মুঝে হুসনে খোদা দাদ দেখা দু, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दू, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दू। নবীর রওজার কাছে গিয়া গিয়া কয়, নবী গো, আপনার রওজার গিলাপটা একটু সরাইয়া দেন। সুবহানাল্লাহ জোরে কর। এ সাইয়্যিদ কবির আহমদ রাফাই গিয়া নবীজির আশেক তো, নবীজির পাগল তো, রওজার কাছে গিয়া কয়, আল্লাহ নবী গো, আমি যখন দূরে ছিলাম দুরুদের হাদিয়া পৌঁছাইছি, আজকে আপনার রওজার কাছে আইসা গেছি, আমি জানি আপনি হায়াতুন নবী, জিন্দা নবী, হাত মুবারক একটু বাড়াইয়া দেন, আমি একটু মুসাফা করে যাবো। সুবহানাল্লাহ। দেখছেন কি আবদার করে বইছে। আমার নবী রওজার ভিতরে শোয়া, ডাক দিয়ে কয়, আল্লাহ নবী গো, হাত মুবারক একটু বার করে দেন, মুসাফা করি।